তরুণ মানে অফুরান সম্ভাবনা, অমিত শক্তি, বুক ভরা সাহস। যে শক্তি আর সাহস দিয়ে সমাজের সকল পঙ্কিলতাকে, সকল অন্ধকারকে দূরে ঠেলে আলোকিত করা হয় সমাজকে। সকল বন্ধুর পথ পাড়ি দিয়ে হয়ে ওঠেন সমাজে অনুকরণীয়, অনুসরণীয়। দর্শক, এমন তরুণদের সাথে নিয়েই আমাদের আয়োজন আলোকিত তারুণ্য। আজকের আয়োজন আমরা সাথে পেয়েছি ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতালের ভাস্কুলার সার্জারি বিভাগের বিভাগীয় প্রধান অধ্যাপক ডাক্তার সাকলাইন রাসেল। আপনাকে স্বাগত আজকে আমাদের আলোকিত তারুণ্য অনুষ্ঠানে।
ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
দর্শক, ডাক্তার সাকলাইন রাসেল চিকিৎসক হয়েও কেন আলোকিত তারুণ্য অনুষ্ঠানে আজকে আমাদের অতিথি হয়ে এসেছেন, আমরা সে বিষয়ে একটা তথ্যচিত্র নির্মাণ করেছি, সেটি দেখলে হয়তো বা পরিষ্কার হয়ে যাবে। আমরা চলুন আগে সেটি দেখে নিই।
সাকলাইন রাসেল পেশায় চিকিৎসক, নেশায় অ্যাথলেট। পেশাগত জীবনের বাইরে গিয়েও গড়ে তুলেছেন নিজের আলাদা একটি জগৎ, যে জগৎ স্বপ্ন দেখায় বহু তরুণকে।
সমাজে অনুকরণীয়, অনুসরণীয়। দর্শক,
ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতালের ভাস্কুলার সার্জারি বিভাগের বিভাগীয় প্রধান অধ্যাপক সাকলাইন রাসেল বাংলা চ্যানেল পাড়ি দিয়েছেন দুবার, যেটি টেকনাফ থেকে সেন্ট মার্টিন পর্যন্ত প্রায় ১৬ কিলোমিটারের সমুদ্রপথ।
হয়ে যাবে, আমরা চলুন আগে সেটি দেখে নিই। সমাজে অনুকরণীয়, অনুসরণীয়। দর্শক,
প্রায় ৬ ঘন্টা সাঁতার কেটে অতিক্রম করেন এই চ্যানেল।
হয়ে যাবে, আমরা চলুন আগে সেটি দেখে নিই।
পেশায় চিকিৎসক হলেও তার পরিচয় শুধু হাসপাতালের ভেতরে সীমাবদ্ধ নয়, দেশের বাইরেও Bangladesh এর পতাকা হাতে নিয়ে দৌড়ান, সাঁতার কাটেন আর সাইকেল চালান তিনি।
সমাজে অনুকরণীয়, অনুসরণীয়।
মালয়েশিয়াতে আয়রনম্যান 70.3 ইভেন্টে অংশ নিয়ে Bangladesh এর লাল সবুজ পতাকা বিদেশের মাটিতে উড়িয়েছেন তিনি।
দর্শক, হয়ে যাবে, আমরা চলুন আগে সেটি দেখে নিই।
সবশেষ গেল জুনে জার্মানির হামবুর্গে আয়োজিত আয়রনম্যান ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে অংশ নিয়েছেন Bangladesh এর চিকিৎসক ডাক্তার সাকলাইন রাসেল।
সমাজে অনুকরণীয়, অনুসরণীয়। দর্শক, হয়ে যাবে, আমরা চলুন আগে
সাধারণভাবে প্রতিযোগিতা খুব সহজ ছিল না। প্রতিযোগীদের একটানা ৩.৮ কিলোমিটার সাঁতার, ১৮০ কিলোমিটার সাইক্লিং এবং ৪২.২ কিলোমিটার ম্যারাথন দৌড় শেষ করতে হয়।
সমাজে অনুকরণীয়, অনুসরণীয়। দর্শক,
সব মিলিয়ে প্রায় ১৫ ঘন্টার ভেতর এই বিশাল চ্যালেঞ্জ সম্পন্ন করতে হয় একজন অ্যাথলেটকে।
হয়ে যাবে, আমরা চলুন আগে সেটি দেখে নিই।
সাকলাইন রাসেল সেই চ্যালেঞ্জ সফলভাবে উতরে গেছেন, উড়িয়েছেন Bangladesh এর পতাকা।
সমাজে অনুকরণীয়, অনুসরণীয়।
তার এই সাহসিক অভিযাত্রা প্রমাণ করে চিকিৎসকদের জীবন শুধুই হাসপাতাল কেন্দ্রিক নয়, বরং চাইলে তারাও বিশ্বমঞ্চে দেশের প্রতিনিধিত্ব করতে পারেন।
দর্শক, হয়ে যাবে, আমরা চলুন আগে সেটি দেখে নিই।
চিকিৎসা সেবা ও অ্যাথলেটিক্সের বাইরে মানবিকতার দায়বদ্ধতা থেকে তিনি গড়ে তুলেছেন আরিস ফাউন্ডেশন, যেখানে নীরবে নিভৃতে মানব সেবা করে যাচ্ছেন তিনি।
সমাজে অনুকরণীয়, অনুসরণীয়। দর্শক, হয়ে যাবে, আমরা চলুন আগে সেটি দেখে নিই।
ডাক্তার সাকলায়েন রাসেল, যে বিষয়টি বলছিলাম, আমরা তথ্যচিত্রে দেখাচ্ছিলাম যে চিকিৎসার বাইরে আপনি কতটা জায়গায় নিজেকে বিস্তৃত রেখেছেন। আমি যদি সব শেষটা দিয়ে শুরু করতে চাই, গেল জুনে সম্প্রতি যেটা হলো আয়রনম্যান ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে একমাত্র বাংলাদেশি হিসেবে আপনি দেশের পতাকা বহন করেছেন, সেই অভিজ্ঞতা জানতে চাই।
লাস্টের কথাটা যে দেশের পতাকাকে আমি তুলে ধরার সৌভাগ্য অর্জন করেছি, এটা আসলে সবচেয়ে বড় গর্বের। মানে একটা পতাকা পৃথিবীর হাজারো মানুষের সামনে আমি তুলে ধরবো, যে দেশটাতে আমি বসবাস করি, যে দেশটাকে আমি ভালোবাসি, সে Bangladesh কে তুলে ধরার যে একটা সুখ, সেটা হচ্ছে আয়রনম্যান চ্যাম্পিয়নশিপ ইউরোপিয়ান যেটি ছিল। এটি আসলে জার্মানিতে অনুষ্ঠিত হয়েছিল। আয়রনম্যান হচ্ছে যে একটা ট্রায়াথলেট প্রতিযোগিতা। এখানে সাঁতার থাকে, সাইক্লিং থাকে, দেন রান থাকে বা দৌড় থাকে। একটা সময় নির্ধারণ করা থাকে, যেমন ধরেন যে 16 ঘন্টা আপনাকে সময় বেঁধে দেওয়া হলো, এর মধ্যে আপনাকে 4 কিলোমিটার সাঁতার কাটতে হবে, প্রায় 180 কিলোমিটার সাইকেল চালাতে হবে এবং 42.2 কিলোমিটার আপনাকে দৌড় দিতে হবে। এটি ওদের যে নির্ধারিত কাট অফ টাইম ছিল 15 ঘন্টা 30 মিনিট। এর মধ্যে শেষ করতে যদি আপনি পারেন তাহলে আপনাকে আয়রনম্যান তারা উপাধি দিবে। এটা আসলে অন্যতম বলা হয় যে কঠিনতম একটা খেলা, কারণ একই দিনে এতগুলো দূরত্ব অতিক্রম করা, এটা আসলে দীর্ঘ সাধনা ছাড়া সম্ভব হয় না। সে কারণেই একটা দীর্ঘ সাধনার পথ পাড়ি দিয়ে আমি সেখানে আসলে যাই এবং আমার একটা স্বপ্ন ছিল যেটা আমি শেষ করব এবং শেষ প্রান্তে গিয়ে Bangladesh এর পতাকাটা যে তুলে ধরার যে সুখ, সেটি আমি অর্জন করব। তো আল্লাহর কাছে শুকরিয়া যে সেটি আমি সম্ভব করেছি এবং Bangladesh এর পতাকাটা আমি আসলে সারা পৃথিবীর বুকে একবার জানান দিতে পেরেছি যে হ্যাঁ, Bangladesh থেকে কেউ একজন আসছে, সে পৃথিবীর মধ্যে Bangladesh এর নামটাকে আবার নতুন করে আপনাদেরকে চেনাতে চায়।
কেন আপনি চিকিৎসা পেশার বাইরে গিয়ে নিজেকে এই ভিন্নধর্মী জায়গায় যুক্ত করেছেন?
চিকিৎসা বলতে আমি একজন ভাস্কুলার সার্জন এবং ভাস্কুলার সার্জারি আমার নেশা, আমার পেশা এবং আমি বলতে গেলে এটাতেই খাই, এটাতেই ঘুমাই। তারপর আমার কাছে মনে হয় যে একজন চিকিৎসক, তিনি কেউ ওষুধ দিয়ে চিকিৎসা করেন, কেউ সার্জারি দিয়ে চিকিৎসা করেন, এটাই একজন চিকিৎসকের মূল কাজ। কিন্তু আমার মনে হয় তার থেকে একটা বড় কাজ হচ্ছে রোগ প্রতিরোধ করবার ক্ষেত্রে একটা ভূমিকা রাখা। এখন আমরা মানুষকে বলছি যে তুমি রোগ প্রতিরোধ করবার জন্য নিজেকে ফিট রাখো, তুমি হাঁটো, তুমি দৌড়াও, তুমি এক্সারসাইজ করো। এখন আমি যদি নিজেই সেটা না করি, আমি অন্যকে আসলে বলার যে একটা কনফিডেন্স সেটা অর্জন করতে পারি না। আমার কাছে মনে হয়েছে যে যে কাজটা আমি অন্যকে করতে বলছি সেটা যদি আমি নিজে করি, তাহলে একই সঙ্গে আমি নিজে যেমন ফিট থাকবো, আর একটা মানুষকে আমি যে উদ্বুদ্ধ করার যে কাজটা সেটা আমি সহজে অর্জন করব। তো আমরা যারা চিকিৎসক আমরা আসলে খুব ব্যস্ত থাকি, চাইলে অনেক কিছু করা সম্ভব হয় না। তখন আমার কাছে মনে হলো যে সপ্তাহে আমাকে 14-15 ঘন্টা ট্রেনিং করতে হবে, এটি সামনে যদি কোনো টার্গেট না থাকে আমি আসলে মানে যে নিজের যে একটা ইচ্ছা সেটা হয়তো পরাজিত হতে পারে। সেজন্য আমি সামনে একটা টার্গেট সেট করলাম এবং এই টার্গেটটা আসলে সেট করেছি মূলত কোভিডের শুরুতে আর কি। আমি টুকটাক এক্সারসাইজ করতাম। কোভিড যখন শুরুতে আসলো 2018-র কথা যদি শেষের দিকে চিন্তা করি, 19-এর সময়টাতে, তো তখন দেখলাম যে এক ধরনের যুদ্ধে আমরা পড়ে গেলাম। এবং ওই সময় মনে হলো যে আমার শরীরের মধ্যে যে যুদ্ধাস্ত্র আছে, রোগ প্রতিরোধের যে ক্ষমতা আছে, সেটাকে যদি আমি অ্যাক্টিভেট না করি, এই কোভিড থেকে বেঁচে যাওয়া সম্ভব না, প্রতিরোধ করা সম্ভব না, ঠেকিয়ে দেওয়া সম্ভব না। উপরে আল্লাহ আছেন, নিচে নিজেকে যোগ্য করে তোলা। তখন থেকে আসলে আমরা একটা গ্রুপ ছিল, আমরা একসঙ্গে এক্সারসাইজ করতাম। ইভেন কোভিডের সময় আমরা ঘরে বসে অনলাইনে এক্সারসাইজ করতাম, একে অপরকে দেখে ইন্সপায়ার্ড হতাম। তো তখন আমি আসলে জানতে পারি যে আয়রনম্যান নামে একটা কম্পিটিশন আছে, যেটা পৃথিবীর সেরকম অন্যতম টাফ কম্পিটিশন। সেখানে Bangladesh থেকে বেশ কয়েকজন, আমি সম্ভবত 18তম, তার মানে এর আগে 17 জন এটি কমপ্লিট করেছেন। ডাক্তার হিসাবে কেউ সাহস আগে করেননি। আমি প্রথম মালয়েশিয়াতে 70.3 একবার দিলাম 2023-এ, 2022-এ একবার দিয়েছিলাম। দেন আমি ফুল ওখানে দিতে যাই 2024-এ, কিন্তু আসলে আমি সেটা ফিনিশ করতে পারিনি। সে সময় একজন চিকিৎসক তিনি এটা ফিনিশ করেন। পরবর্তীতে আমি ঠিক করি যে আমার সেখানে সুইমিংয়ের সময় আমার চশমা আসলে ছিঁড়ে গিয়েছিল, যার কারণে আমি পারি নাই। তো যাই হোক, পরবর্তীতে আমি টার্গেট ঠিক করি যে আমাকে আসলে এই সফলটা অর্জন করতেই হবে। আমি জাস্ট নিজেকে ফিট রাখা, একই সঙ্গে কিছু অনুপ্রেরণার গল্প তুলে ধরা এবং Bangladesh কে একটু আলাদাভাবে বিশ্বের সামনে তুলে ধরার যে প্রয়াস, যে ইচ্ছা।
রিপ্রেজেন্ট করা।
এবং আমার মনে আছে যে জার্মানিতে যখন আমি পার হচ্ছিলাম, পতাকাটা দেখার পরে সেখানকার একটা জার্নালিস্ট সে পতাকাটা বুঝতে পারে নাই কোন দেশের। তখন সে আমাকে জিজ্ঞেস করছে যে আমি তো আপনার অ্যাচিভমেন্টটাকে আমি welcome করি, আপনাকে কংগ্রাচুলেশন জানাই, কিন্তু আমরা পতাকা দেখে বুঝতে পারছি না যেটা কোন দেশ, যদি একটু বিস্তারিত বলেন। তখন সে অবাক হয়ে গেল যে Bangladesh থেকে আমি এত দূর এসেছি এরকম একটা কম্পিটিশনে। তখন সে সত্যিই অবাক হয়। তার অবাকটা আসলে আমার এক ধরনের গর্বের ব্যাপার ছিল আসলে।
নিশ্চয়ই, মানে অত দূর দেশে গিয়ে নিজের পতাকাকে চেনানো, পতাকার মাধ্যমে নিজেকে জানান দেয়া, নিজের ইন্সপিরেশনটাকে জানান দেয়া, এটা আসলে মানে অংশ নেওয়াটাও যে অনেক বড় একটা বিষয়, এই বিষয়টা কিন্তু সেটিও জানান দেয়।
জি, ডেফিনেটলি।
বাংলা চ্যানেলের কথাটা যদি একটু শুনতে চাই, পাড়ি দেওয়ার অভিজ্ঞতাটা।
ও, বাংলা চ্যানেলে তো মানে একজন মানে সমাজ সচেতন ব্যক্তি হিসেবে ওই সময় মনে আছে আপনিও এক ধরনের ওয়েলউইশার ছিলেন আমার। তো বাংলা চ্যানেলটা হচ্ছে যে বলা হয় যে Bangladesh এর সবচেয়ে ফাইনেস্ট অ্যাডভেঞ্চার, সেটা হচ্ছে যে Bangladesh এর যে টেকনাফ থেকে আমরা যদি চিন্তা করি, সেখান থেকে একদম সেন্ট মার্টিন পর্যন্ত যে Bangladesh এর যে বঙ্গোপসাগরের যে অংশটা 16.1 কিলোমিটার, এটিকে আসলে আমরা বাংলা চ্যানেল নামে পরিচিতি করেছি। আমাদের একজন শ্রদ্ধেয় গুরুজন ছিলেন, তিনি এটাকে আসলে পরিচয় নাম দেন বাংলা চ্যানেল হিসাবে, ইংলিশ চ্যানেলের আদলে। তো এই যে অংশটা, এটা আমরা আসলে পাড়ি দেবার যে কম্পিটিশান, এটির পেছনে একটা হিস্ট্রি ছিল। আমার শারীরিক কিছু প্রবলেম হয়, একটা চোখে প্রবলেম হয়। দেন আমি যে একটু দৌড়াদৌড়ি করতাম, সাইকেল চালাতাম, সেটা আসলে নিষিদ্ধ হয়। তখন আমার চিকিৎসক বলেন যে তুমি শুধুমাত্র সাঁতার কাটতে পারবা। তখন আবারও ঠিক করলাম যে কোনো চিকিৎসক তো এই সাহসটা দেখায়নি, তো আমি আবারও না হয় একটু সাহস দেখাই। তখন আমি আসলে প্র্যাকটিস শুরু করি। 6 মাস পর সেন্ট মার্টিন থেকে যে টেকনাফ অংশটা, এখানে আমি পাড়ি দিই। আমার প্রায় 6 ঘন্টা 51 মিনিটের মতো লেগেছিল এই ক্রস করার সময়, 16.1 কিলোমিটার। এবং আমার কাছে মনে হয় যে এটা আসলে খুব ভয়ঙ্কর একটা জার্নি ছিল। শেষ করার পরে যেটা আমার জন্য সুবিধা হয়েছে যে এখন সামনে যত বাধাই আসুক, আমার কাছে তখন ওই স্মৃতিটা মনে আসে, তখন মনে হয় যে এরকম একটা পথ পাড়ি দিয়েছি, আমার জন্য এই বাধাটা কোনো বাধা নয়। এখন যে কোনো বাধা অতিক্রম করাটা আমার জন্য আসলে ব্যাপার না টাইপ হয়ে গেছে আর কি। এতটুকুই অ্যাচিভমেন্ট আমার কাছে মনে হয়েছে। আর মনে হয়েছে যে পৃথিবীর বুকে আমাদের একটা টার্গেট ছিল সে সময় যে আপনি জানেন যে সেন্ট মার্টিন একটা বলা হচ্ছে যে পরিবেশগত বিপন্ন যে ভূমির তালিকায় কিন্তু সেন্ট মার্টিনের নাম আছে। তো আমরা সেন্ট মার্টিনকে বাঁচাও এবং সেন্ট মার্টিনের এই সময় যে পলিথিনের যে একটা ব্যাপক সাইড এফেক্ট ছিল সেটাকে নিয়ে আমরা আসলে মানুষকে সচেতন করবার জন্য যে আমাদের সেন্ট মার্টিনকে বাঁচাতে হবে সেই রকম স্লোগানকে ধারণ করেই আসলে আমরা এই সাঁতারটা দিয়েছিলাম। এবং আমরা মনে করি যে আজকে মানুষ অনেকটাই সচেতন হয়েছে, সেন্ট মার্টিন আস্তে আস্তে তার যে নিজস্ব সৌন্দর্য রূপ সেটা সে এখন ফিরে পাচ্ছে।
সে মানে সেন্ট মার্টিনের ঢেউ থেকে জার্মানির ঢেউ, সাইক্লিং, সুইমিং, ম্যারাথন, ট্রায়াথলন সব কিছু মিলিয়ে কেমন মনে হচ্ছে আসলে জীবনটাকে? আমি যদি এখানে একটু আরেকটা প্রশ্ন যুক্ত করি, যারা তরুণ যারা আছে, যারা 9টা 5টা জবের পাশাপাশি কেউ চায় ইঞ্জিনিয়ার হতে, কেউ চায় ডাক্তার হতে, কেউ চায় বিসিএস ক্যাডার হতে, কিন্তু তার বাইরেও যে একটা জীবন আছে, সে জীবনটাকেও যে উপভোগ করা যায়, সে বিষয়ে আপনার
জীবনটা আসলে খুবই ছোট এবং এটাকে আসলে আপনার নিজস্ব পদ্ধতিতে উপভোগ করতে হবে এবং উপভোগ করার প্রথম শর্ত হচ্ছে যে আপনার জীবনের চাহিদাটাকে কমাতে হবে। আপনি যদি জীবনে অনেক বড় চাহিদা রাখেন, আপনি সারা জীবন ওটার পেছনে দৌড়াবেন, আপনার জীবনের সুখটা ধরা দেবে না। সো আমার কাছে সুখ হচ্ছে যে আপনার যা কিছু আছে এটাতে যদি আপনি মনে করেন যে আমি ওকে, আমি হ্যাপি, তাহলে আপনি হ্যাপি। কিন্তু যদি আপনার চাহিদা অনেক বেশি থাকে আপনি পারবেন না। এখন আপনি চাইলেও হ্যাপি থাকতে পারবেন না, কারণ আপনার যান্ত্রিক জীবনে আমরা এতটা অভ্যস্ত যে আপনি ধীরে ধীরে যন্ত্রে পরিণত হবেন। সেখানে এই যে মনোটোনাস লাইফ বলি, সেখান থেকে বেরিয়ে আসার জন্য আপনার ভেরিয়েশন দরকার আছে। আমি সকালবেলা 6টা থেকে 8টা পর্যন্ত কিন্তু আমি প্রকৃতির মধ্যে থাকি। কোনোদিন আমি সাঁতার কাটি, এই সময় কোনোদিন আমি পার্কে দৌড়াই, কোনোদিন আমি দেখা যাচ্ছে ফাঁকা মাঠে 300 ফিটে গিয়ে আমি দৌড়াচ্ছি। এই যে সকালবেলা আমার কাজ শুরু করার আগে প্রকৃতির সাথে যে আমার একটা বন্ধন হয়ে যাচ্ছে, আমার মধ্যে একটা ভেরিয়েশন আসে। এবং আপনি জানেন যে আমাদের সুখী হরমোন নামে একটা হরমোন আছে, এটাকে বলে এন্ডরফিন। এই এন্ডরফিন হরমোনের যত আনাগোনা আপনার শরীরে থাকবে, আপনি তত হ্যাপি থাকবেন। আপনাকে কেউ বকা দিলেও আপনার মনে হবে যে নো প্রবলেম। আপনার যে ফিলিং অফ ওয়েলবিংটা, ভালো লাগার যে অনুভূতিটা, এটার পেছনে একটা হরমোন কাজ করে। দেখবেন যে মেয়েরা বেশিরভাগ দেখবেন যে চকলেট খেলে হ্যাপি হয়, আইসক্রিম খেলে তারা হ্যাপি থাকে ছেলেদের তুলনায়, কারণ এই হরমোনটা তাদের বেশি রিলিজ হয়। একই রকম এক্সারসাইজ করলে হরমোনটা আসে। তো যত বেশি আপনি এক্সারসাইজ করবেন, আপনার তত বেশি এন্ডরফিনের আধিক্য বেড়ে যাবে, আপনি অটোমেটিক হ্যাপি থাকবেন, সারাদিন আপনি এনার্জেটিক থাকবেন। যেমন আমি যদি অফিসে কাজ করি, আমার মেজাজ খিটখিটে থাকে, আমার শরীর ভালো লাগছে না, কাজ করতে ভালো লাগছে না, আমার স্টাফরা বুঝে নেয় যে স্যার আজকে মনে হয় দৌড়াদৌড়ি করে নাই। সো এই যে নিজেকে ভালো রাখার জন্য আসলে এই কাজগুলো আমাকে এবং ভেরিয়েশন দেয়, এবং এই ভেরিয়েশনটা আমাকে ভালো রাখে। এই যে আমাকে ভালো রাখলো, ওইটা আবার আমি সার্জারিতে, রোগী সেবায় আমি কাজে লাগাতে পারি। কারণ আপনি জানেন আমি চিকিৎসক, আমার মূল দায়িত্ব হচ্ছে অন্য একজন মানুষকে ভালো থাকার দায়িত্ব পালন করা, যেটা আল্লাহ আমাকে ওসিলা বানিয়েছেন। এখন অন্য একজন মানুষকে ভালো রাখতে গেলাম আর আমি নিজেই অসুস্থ, আমি আসলে ভালো রাখবো কিভাবে? সেজন্যই আসলে চেষ্টা নিজেকে ভালো রাখা। আমি ভালো থাকলে আমি জানি যে আমি অনেক মানুষকে ভালো রাখার ওসিলা হতে পারবো।
আমরা যারা বলে যে গ্যাজেট আসক্তি তরুণদের মধ্যে যেটা বিশেষ করে পরিলক্ষিত হয়, সেটার বাইরেও যে একটা জীবন আছে, সে জীবনটাকেও যে মানে বিস্তৃত করা যায় কলেবরের মাধ্যমে, সেই বিষয়ে আপনার পরামর্শটা কি থাকবে?
ইয়েস, সেটা হচ্ছে যে আমরা তো এখন একটা রোগ অলরেডি চলে এসেছে, বলা হচ্ছে নোমোফোবিয়া। নোমোফোবিয়া মানে হচ্ছে নো মোবাইল ফোবিয়া। অর্থাৎ দেখবেন যে আপনার হাতের কাছে মোবাইল না থাকলে, নেটওয়ার্ক না থাকলে, মোবাইলে চার্জ না থাকলে আপনার এক ধরনের অস্থিরতা কাজ করে। আপনার মোবাইল সাথে নাই, নেটওয়ার্ক নেই, চার্জ নেই, আপনার শরীরের মধ্যে অস্থিরতা তৈরি হয়ে গেছে, তার মানে আপনি ওটাতে আসক্ত। তো আমরা যেটা বলি যে একটা ফিক্সড সময় আপনার নির্ধারণ করা উচিত যে আমি এই টাইমটাতে আমার মোবাইলটা ব্যবহার করব, এটা আমার এই টাইমে অনলাইনে অ্যাক্টিভ থাকবো, বাকিটা সময় আপনি আপনার কাজে লাগান। দেখবেন যে আপনার যে এটা বোরিংনেসটা চলে যাবে। আদারওয়াইজ যদি আপনি বারবার মোবাইলের ভিতরে ঢোকেন, আপনি সমাজের যে আদার্স ঘটনাগুলো ঘটছে সেটা থেকে এক ধরনের বিচ্ছিন্ন হয়ে যাবেন। এবং এটার যে সাইকোলজিক্যাল কিছু সাইড এফেক্ট আছে, আমরা লম্বা সময় মোবাইল ইউজ করলে আমার ঘাড় ব্যথা হচ্ছে, আমার চোখে প্রবলেম হচ্ছে, ব্যাক পেইন হচ্ছে, আমার ওয়েট গেইন হচ্ছে, এবং আমার যে কনসেন্ট্রেশন, মনোযোগ দেবার যে সক্ষমতা, এটা আমি হারিয়ে ফেলছি। আলটিমেটলি কিন্তু এটার সাইড এফেক্ট গিয়ে বলছে আমার হার্টে, আমার শরীরের উপরে। সেই জন্য এটাকে আসলে এটার প্রয়োজন আছে, কিন্তু একটা লিমিটেড নিয়ন্ত্রিত উপায় যদি ব্যবহার করি আপনি ভালো থাকবেন। এবং এটাই আসলে আজকের দিনের যারা মানে আমি বলি যে মা বাবা আছেন, আপনার সন্তান আগামী দিন তরুণ, আপনি তাকে একটু মাঠে পাঠান, তাকে খেলতে দেন, মোবাইলে গেম খেলার দরকার নেই, তাকে রাস্তায় একটু খেলতে দেন, আপনার ঘরের মধ্যে কিছু খেলার উপকরণ রাখেন। এবং আপনি জানেন যে আপনি হয়তো বা ঘরের মধ্যে ওয়াকিং করছেন, আপনার রাস্তা নাই দেখে, বাট প্রকৃতির সান্নিধ্যে গেলে, খোলা আকাশের নিচে গেলে অটোমেটিক্যালি তার মন ভালো হতে বাধ্য। এবং যখন তার মন ভালো থাকবে, ওই মানুষটাকে দিয়ে সৃষ্টিশীল যে কোনো কাজ করা ইজিলি হয়ে যাবে। তা নাহলে সে ডাইভার্টেড হয়ে যাবে, সে ডিপ্রেশনে চলে যাবে, সে ফ্রাস্ট্রেশনে চলে যাবে, একটা সময় সে এডিকশনের দিকে ডাইভার্ট হয়ে যাবে। সো আমার মনে হয় যে তাকে কিছু বন্ধু তৈরি করতে দিন, যে বন্ধুরা তাকে আমরা বলি এক্সারসাইজ বাডি, অর্থাৎ ব্যায়াম বন্ধু, যেখানে একটা সময় যে একটা সার্কেল তৈরি করবে। এবং আমাদের কিন্তু সার্কেল আছে যে সকালবেলা ঘুম থেকে না উঠলে কল চলে আসতেছে, আগামীকালকে কোথায় গিয়ে দৌড়াবো, কোথায় গিয়ে রান করবো, কোথায় সাইকেল চালাবো, এভরি ডে প্ল্যান্ড এরকম থাকছে। কেন? ওই আমার বন্ধুই আমাকে উৎসাহ করছে। এটা সার্কেল আমরা অলরেডি তৈরি করে ফেলেছি। এবং আস্তে আস্তে কিন্তু আজকের নতুন প্রজন্ম যারা আছে দেখবেন যে 600 500 একটা সময় আমরা ম্যারাথন করতাম, মাত্র 5 বছর আগেও 5000 3000 এর বেশি হতো না। এখন সরকারি পর্যায়ে যখন ম্যারাথনগুলো হচ্ছে 12,000 15,000 পর্যন্ত আয়োজন হচ্ছে। আমরা মনে করি যে আজকের তরুণ প্রজন্ম তারা কিন্তু আজকে যদি এই যে দেশটা আমরা একটা নতুন করে আমরা পেয়েছি, একটা নতুন করে স্বপ্ন দেখার যে সুযোগ পেয়েছি, এই তরুণদের হাত ধরে এসেছে। তার মানে এই তরুণদের আপনি বদনাম করার সুযোগ পাবেন না, বরং এই তরুণ যারা আছে তাদেরকে আমাদের একটা জাস্ট বলা থাকবে যে যারা এগিয়ে যাওয়া তরুণ তাদের পাশে আসো, এবং এগিয়ে যাওয়া তরুণরা শুধুমাত্র একটা নির্দিষ্ট সাবজেক্ট, একটা নির্দিষ্ট পেশার মধ্যে আসলে সীমাবদ্ধ থাকে না, তারা সবসময় বটবৃক্ষের মধ্যে হয়ে উঠবার চেষ্টা করে। এবং বটবৃক্ষ হয়ে যখন কেউ ওঠে, সে যেরকম নিজে আলোকিত হয়, অন্যকে আলোকিত করবার যে সুযোগ সে তৈরি করতে পারে।
নিশ্চয়ই। এবার আপনার পেশাগত জায়গায় ফেরত আসি, যে বিষয়টি আপনি নিজের চিকিৎসার পেশার সাথে আমরা প্রায়ই দেখি আসলে রোগীদের একটা দূরত্ব থাকে, অথচ এটা হওয়া উচিত না, কিন্তু সেই জায়গায় আপনি একটা অনন্য উদাহরণ তৈরি করেছেন, রোগীদের সাথে আপনার বেশ ভালো একটা সুসম্পর্ক আছে। এই জায়গাটা কীভাবে আরো ডেভেলপ করা যায়?
এটা হচ্ছে যে একজন চিকিৎসক, আমি মনে করি যে আমাদের বেশিরভাগ চিকিৎসকই ভালো। আমাদের চিকিৎসা বলতে আসলে আমরা একটা ভুল করি, সেটা হচ্ছে যে আমরা মনে করি সুচিকিৎসা মানে ভালো চিকিৎসক। আসলে সুচিকিৎসা মানে সুন্দর একটা চিকিৎসা ব্যবস্থা। এই চিকিৎসা ব্যবস্থার মধ্যে একটা স্থাপনা আছে, এই চিকিৎসা ব্যবস্থার মধ্যে একটা ম্যানেজমেন্ট আছে, এখানে নার্স আছে, টেকনিশিয়ান আছে, বায়োকেমিস্ট আছে, এভরি স্বাস্থ্যসেবক এটার মধ্যে ইনভলভ। প্রত্যেকটা যদি একটা সুন্দর ইফেক্ট হয় তাহলে সেটা সুন্দর আসলে হয়। একটা সুন্দর বাঁশি দিয়ে আপনি সুর তুলতে পারবেন না যদি বাঁশিওয়ালা যদি ভালো না হয়, অথবা যদি তার শরীর যদি ফিট না থাকে। একই রকম চিকিৎসকরা আমরা মনে করি ভালো, তারপরে কিছু কিছু জায়গায় প্রবলেম হয়। আমি যেটা নিজে সবসময় ফিল করবার চেষ্টা করি, আমি একজন চিকিৎসক, দিন শেষে আমিও রুগী, আমি আমার মা বাবা অসুস্থ হয়, আমি একজন রুগীর লোক এবং আমি একজন চিকিৎসক, তিনটা সত্তা আমার মধ্যে বিরাজ করে। আমি আমার কাছে একজন রুগী যখন আসে, আমি যদি ফিল করি যে আমি রুগীর লোক হিসেবে একজন চিকিৎসকের কাছে গেলে যেভাবে তার কাছে বিহেভটা, তার কাছে সেবাটা প্রত্যাশা করি, সেই প্রত্যাশাটা যদি আমি আমার সামনের লোকটার পূরণ করি, তাহলে আমার মনে হয় না যে আমরা কখনো অভিযোগ থাকবে এরকম কাজ করতে পারবো। তো আজকের যারা তরুণ চিকিৎসক তারা কিন্তু এ ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহাল। আমাদের যেটা ঘাটতি আছে সেটা হচ্ছে যে আমরা অনেক ভালো কাজ করছি, ভালো কাজগুলোর আমাদের মনে হয় একটু বেশি বেশি প্রচারণা দরকার। এই জায়গাটা আমাদের যথেষ্ট ঘাটতি আছে। স্বয়ং প্রেসিডেন্ট ট্রাম্প Bangladesh এর শার্ট হাতে নিয়ে বলেছে, ও Bangladesh এর শার্ট কত চমৎকার, কিন্তু এটা আমরা ওন করি না ওইভাবে। একই সঙ্গে আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থাটাকে উন্নত করে সাজাতে হলে আমাদের যারা নীতি নির্ধারক আছেন, শীর্ষস্থানীয় যারা নেতৃবৃন্দ আছেন, যারা দেশকে চালান, দেশ নিয়ে ভাবেন, তাদের দেশের মধ্যেই চিকিৎসা নেওয়ার যে সুযোগ সেটা বেশি বেশি তৈরি করতে হবে। তারা যদি দেশের চিকিৎসা নেন, অটোমেটিক্যালি দেশের চিকিৎসা ব্যবস্থাটাও এগিয়ে যাবে। আমরা মন্দটা নিয়ে আত্মসমালোচনা করব, তবে যেটা পজিটিভ, যেটা ভালো দিক, সেটাকেও কিন্তু আমরা এগিয়ে নেওয়ার চেষ্টা করব। একজন চিকিৎসক 99% সফল মানে কিন্তু 1% তিনি ব্যর্থ। যে মানুষটার কাছে তিনি 1% ব্যর্থ হয়েছেন, তার কাছে কিন্তু তিনি 100% ব্যর্থ।
এই জন্য ওই মানুষটার কাছে তিনি হয়তো খারাপ হতে পারেন, কিন্তু ৯৯ জন মানুষের কাছে কিন্তু তিনি আরাধ্য, তিনি একজন সাক্ষাৎ, তার কাছে একজন দেবতার মতো। তো সেই জন্য আমাদের ভুলভ্রান্তিগুলো আছে। আমরা আত্মসমালোচনার জায়গায় চিকিৎসক ফোরামে যখন আমরা বসি, আমাদের প্রবলেমগুলো আসলে আমরা বের করার চেষ্টা করি এবং সেগুলোকে এড়িয়ে চলার চেষ্টা করি। আমার মনে হয় যে এই চেষ্টাটা যদি অব্যাহত থাকে, এ দেশের চিকিৎসকদের প্রতি মানুষের যেরকম আস্থা, সেটা আরও অনেক গুণ বেড়ে যাবে। শুধু একটা কথা মনে রাখলেই হবে, কোভিডের সময় এ দেশের মানুষ চিকিৎসার জন্য বাইরে যায়নি, তাই বলে কিন্তু কোভিডের সময় মৃত্যুর হার অন্য যে কোনো সময় থেকে কিন্তু কম ছিল।
অথচ সবচেয়ে বেশি হওয়ার কথা ছিল আমাদের ঘনবসতিপূর্ণ দেশেই।
সো দেশ হিসাবে, তো সেই হিসাবে কিন্তু তখন কিন্তু আমাদের চিকিৎসকরা এগিয়ে এসেছিল, আমাদের পুলিশ বাহিনী থেকে শুরু করে সমস্ত সচেতন মহল কিন্তু এগিয়ে এসেছিল শুধু দেশটাকে বাঁচার যে যুদ্ধে। এই যুদ্ধটা অব্যাহত থাকুক। আমরা যেরকম দেশের প্রেম আমরা প্রদর্শন করি, এদেশের চিকিৎসা নিব, এদেশের চিকিৎসা ব্যবস্থাটাকে উন্নত করবার যে প্রচেষ্টা সেটা যদি অব্যাহত রাখি, আমার মনে হয় যে আস্থাটা আবার ফিরে আসবে।
নিশ্চয়ই আমরাও সেই প্রত্যাশা রাখি। এর বাইরেও আপনি বেশ কিছু সামাজিক কর্মকাণ্ডে নিজেকে সম্পৃক্ত রেখেছেন, সেগুলো যদি আমাদের মাধ্যমে একটু দর্শকরা জানতে চায়।
মানুষকে চেষ্টা করি যে স্বাস্থ্য সম্পর্কে সচেতন করবার জন্য আমি লেখালেখি, ভিডিও থেকে শুরু করে সব ধরনের মাধ্যম, সোশ্যাল মিডিয়াটাকে ব্যবহার করি, টিভি চ্যানেলগুলোকে ব্যবহার করি। আপনি জানেন যে Bangladesh এ ভাস্কুলার রোগে অনেকে অকাল পঙ্গু হয়ে যাচ্ছে, হার্টে যেরকম ব্লক হয়, হাতে পায়ে ব্লক হয়, হাতে পায়ে মানুষ পঙ্গু হয়ে যাচ্ছে ব্লক হওয়ার কারণে। মানুষকে আমি সচেতন করবার চেষ্টা করি। এর পাশাপাশি আমার একটি ছেলের নামে আরিস ফাউন্ডেশন আছে, গ্রামের দরিদ্র বাচ্চাদেরকে আমি সেটার মাধ্যমে যেরকম একটা স্কুলিংয়ের ব্যবস্থা করেছি, পাশাপাশি আমি চেষ্টা করি যে দরিদ্র বিভিন্ন যে কোনো দেশের যে কোনো দুর্যোগে মানুষের পাশে থেকে তাদের সেবা দেওয়ার চেষ্টা করে থাকি।
আবার একটু শুরুর দিকটা ফেরত যেতে চাই, সেটা হচ্ছে যে সেন্ট মার্টিনসে যে বাংলা চ্যানেলটা পাড়ি দিয়েছেন টেকনাফ থেকে যে 16 প্রায় 17 কিলোমিটারের মতো 6 ঘন্টার একটা জার্নি ছিল। এমন কি মনে হয়েছে যে আসলে এখানে হয়তো শেষ হয়ে যাচ্ছে সবকিছু, বেশ দুর্গম পথ,
ওই দিনই আসলে সাগরটা ছিল উত্তাল। আমার প্ল্যান ছিল যে আমি 5 ঘন্টা শেষ করব। পরে আমি যেটা জানতে পারলাম যে সাগরটা সেদিন অনেক বেশি উত্তাল, আমরা চাইলেও আসলে মানে 5 ঘন্টা শেষ করতে পারবো না। আমার 6 ঘন্টায় 51 মিনিট লাগলো। ঠিক যখন মাঝ পয়েন্টে আসলে যাই, আমার কাছে তখন আমি আর কোনো কুল নাই। তো আমার কাছে তখন মনে হচ্ছিল যে আমার যেহেতু মানে অনেকটা যুদ্ধের মধ্যে পড়ে গিয়েছি এবং ইয়াস, এবং সবচেয়ে বড় কথা যারা রেস্কিউয়ার ছিল তারা পর্যন্ত 50% রেস্কিউ মানে আগে থেকে উঠিয়ে নেওয়া হয়েছে, কারণ সাগরের উত্তাল ঢেউয়ে তারা আসলে ডিপসি সিনড্রোম শুরু হচ্ছিল।
ওকুলেও পৌঁছালাম না, একুল থেকেও ছেড়ে এলাম, খেয়ে হারিয়ে ফেলছিল।
যাই হোক, একটা পর্যায়ে মনে হলো যে আমি যদি এখানে কোনো কারণে এমনি সেকেন্ডের মধ্যে আমি জ্ঞান হারিয়ে ফেলি কিংবা আমার প্রেশারটা ফল করে, আমি আসলে আমার মনে হয় না আর এই যাত্রায় বেঁচে যেতে পারবো, এরকম একটা ফিলিংস কাজ করছিল। এবং একটা পর্যায়ে কিন্তু আমি মিয়ানমারের দিকে এগিয়েও যাচ্ছিলাম এবং আমাকে তখন একটা রেস্কিউ টিম গিয়ে বলে যে আপনি ভুল পথে যাচ্ছেন। তো ওই মাঝপথটায় আসলে আমি কাউকে কিছু দেখছিলাম না, কোনো তীর নাই, মানুষ নাই, কিছু নাই, আমি একা ভাসছি।
মানে এই সময়টা আসলে ব্যাপক একটা মানে ভয়ঙ্কর ফিলিংস ছিল। বাট আমার কাছে সূর্যটা ছিল, আমি যে সূর্যটাকে খুব খেয়াল করছিলাম যে সূর্যটা কেমন করে তাপ ছড়াচ্ছে, আস্তে আস্তে বড় হচ্ছে, সূর্যটা ডুবে যেতে চাচ্ছে। একটা পর্যায়ে মনে হচ্ছিল যে আমরা যে বাইপাসগুলো অপারেশনগুলো করি 6 ঘন্টা 7 ঘন্টা 10 ঘন্টা পর্যন্ত অপারেশনগুলো লাগে। তখন মনে হতো যে অপারেশনগুলো কত কঠিন। তখন ওটা পাড়ি দেওয়ার সময় মনে হলো যে এর থেকে অপারেশন করা কত সহজ ছিল, মানে কেন যে আসলাম।
কেন এলাম, কেন এখানে ডুবতে এলাম?
নিজেকে জয় করার একটা ইচ্ছা প্রতিটা মানুষের থাকে এবং খুব কম মানুষই সেই জয়টাকে আসলে অ্যাচিভ করতে পারে।
চিকিৎসক সাকলায়েন রাসেল নাকি আদার অ্যাক্টিভিটিসের সাকলায়েন রাসেল, কোনটায় কোন পরিচয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন আপনি?
আমি নিউজ প্রেজেন্টার সোসাইটির আমি প্রেসিডেন্ট, সেখানে আমাদের যারা নিউজ প্রেজেন্টার আছেন তাদের একটা আমরা চেষ্টা করছি যে তাদের একটা রোল প্লে করার জন্য। সেই হিসাবে কেউ বলে নিউজ প্রেজেন্টার, কেউ অ্যাথলেট বলছে, সুইমার বলুক, যেটাই বলুক, আলটিমেটলি আসলে আমি চিকিৎসক, আমি একটা পেশায় গর্বিত, সেটা হচ্ছে আমি একজন ভাস্কুলার সার্জন এবং এটা আমার সবচেয়ে বড় পরিচয় এবং এই পরিচয়ে আমি আসলে আমার জীবন শেষ করতে চাই। আমার একটা স্পেশাল বেবি আছে, ওর নাম আরিজ। আমি আসলে আমার কাছে মনে হয়েছে যে স্পেশাল বেবি যার ঘরে থাকে তার জীবনে প্রতিবন্ধকতার শেষ নাই, বা তার জীবনে মানে সবসময় এক ধরনের প্রেশার কাজ করে। তো আমার কাছে মনে হয় যে আমার যত প্রেশারকে আমি অতিক্রম করেছি, ওই পরিচয়টা আমাকে সবসময় হেল্প করেছে যে আমি আরিজের বাবা। সো আমি প্রথমেই আসলে একজন ভাস্কুলার সার্জন হিসেবে যেরকম গর্ববোধ করি, আমি একজন আরিজের বাবা, এটা আমাকে একই রকম গর্ব দেয় আসলে।
নিজের ভিতরে যে সুপ্ত প্রতিভা আছে, সুপ্ত যে তার ভিতরে স্বপ্নগুলো আছে, সেটাকে যদি সে বের করে আনতে চায়, সেটাকে যদি সে তুলে ধরতে চায়, তাহলে করণীয়টা কি?
প্রথম করণীয় হচ্ছে যে ওর মধ্যে একটা পজিটিভিটি থাকতে হবে যে আমি পারি, এবং প্রত্যেকটা মানুষই অপার সম্ভাবনাময়। আপনি দেখবেন যে ফেসবুকে আমরা সেই ছবিটাকে প্রোফাইল করি যেটা জানি যে আমার সুন্দর, এবং আমরা কিন্তু ছবিতে ক্রপ করি। ক্রপ করা মানে হচ্ছে যে সুন্দর অংশটাকে রেখে খারাপ অংশটাকে আমরা ফেলে দেই।
ফোকাস করি সুন্দরটাকে।
তো প্রত্যেক মানুষেরই কিন্তু এরকম একটা সুন্দর অংশ থাকে, সে যদি এটাকে খুঁজে পায় যে এই অংশটা আমার সুন্দর, এটা হচ্ছে সবচেয়ে প্রথম কাজ, এবং পজিটিভ থাকা। দ্বিতীয় কাজ হচ্ছে যে তার যেটা ভালো লাগা সেটাকে নিয়ে থাকা। পৃথিবীতে ভালো পেশা, সুন্দর পেশা, দামি পেশা, অনারেবল পেশা বলে কিছু নেই। প্রত্যেকটি পেশা সেবামূলক এবং অনারেবল, দামি। কেউ যদি মনে করে যে আমার এটা ভালো লাগে, ওইটাই সবচেয়ে ভালো পেশা। এবং তার মা বাবার উচিত হচ্ছে তার সন্তানের যে কোন জায়গাটা তার পজিটিভ এবং কোন দিকে সে ফোকাস হলে ওই সন্তানটা এগিয়ে যাওয়ার জন্য আনন্দ নিয়ে এগিয়ে যাবে, সেটাকে বের করে নিয়ে আসা। নিজের স্বপ্নটার উপরে চাপিয়ে না দেওয়া, বরং ওর স্বপ্নটাকে আস্তে আস্তে মডিফাই করা যে কি করলে ওর স্বপ্নটা ভালো হবে। এরকম একজন পজিটিভ মা বাবা যদি তার পাশে থাকে এবং সে যদি মানে পৃথিবীতে আপনার সবচেয়ে এগিয়ে নেয় তো বন্ধু, বন্ধুর থেকে বড় সম্পর্ক আসলে পৃথিবীতে কিছু নাই। প্রথম বন্ধুটা হওয়া উচিত মা বাবা, কারণ যদি তার সাথে সবসময় তার শেয়ারিং থাকে সে সাধারণত ভুল পথে যাবে না। মা বাবা ব্যক্তিগত জীবনে যত খারাপই হোক না কেন তার সন্তানের জন্য সবচেয়ে বড় উপদেষ্টা। এই উপদেষ্টার যদি উপদেশ সে নিয়ে চলে, আমার মনে হয় না কখনো সে ভুল পথে যাবে। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় হচ্ছে যে অ্যাক্টিভ থাকা, একটা জায়গায় সে যদি প্রত্যেকদিন একটা পরিমিত ঘুমায়, নির্দিষ্ট সময় ঘুমায়, আল্লাহ রাতকে দিয়েছেন শুধুই ঘুমানোর জন্য, দিনের বেলা ঘুমাইতে বলে নাই। সো রাতটাকে যদি সে ঘুমের কাজেই লাগায়, আর্লি মর্নিংয়ে সে যদি ওঠে, অন্তত একটা ঘন্টা নিজের জন্য রাখে, তার যত ব্যস্তই থাকুক একটা ঘন্টা সে নিজের, এই সময়টা সে কোনো মোবাইল দেখবে না, কারোর সাথে শেয়ারিং করবে না, সে শুধু হাঁটবে, দৌড়াবে, খেলবে, যা মন চায় সে প্রত্যেকদিন একটা ঘন্টা নিজের জন্য রাখবে। এটা তাকে সারা দিনটা 23টা ঘন্টা ভালো রাখার জন্য কাজে লাগবে। নেক্সট হচ্ছে যে সে জানে যে আমার এই জিনিসটা ভালো লাগে, যে বা জিনিসটা ভালো লাগে সেটাকে অ্যাচিভ করবার জন্য যা যা করা দরকার সে সেটাকে নিয়ে এগিয়ে যাবে। সে যদি মনে করে বাইরে যাবে, সে ওকে ফাইন, নো প্রবলেম, কিন্তু যেখানেই যাক সে যদি চায় তার নিজের দেশকে এগিয়ে নিতে পারবে।
নিশ্চয়ই আমরা চাই আমাদের দেশে যত তরুণ আছে তারাও আকাশের তারার মতো জ্বলজ্বল করুক, আলোকিত তরুণ হয়ে গড়ে উঠুক। ডাক্তার সাকলায়েন রাসেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের অনুষ্ঠানে এসে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। দর্শক, এই পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথা নোয়াবার নয়। এমন মাথা না নোয়ানো তরুণদের হাত ধরেই তাদের দুর্ভেদ্য মনোবল দিয়ে এগিয়ে যাবে সমাজ, এগিয়ে যাবে রাষ্ট্র। সে প্রত্যাশায় শেষ করছি এখানেই। শুভেচ্ছা সবাইকে।